বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি Somoy Boutique শোরুমে, খুলনা বিভাগের বাগেরহাট জেলা শহর থেকে। আজকে আপনাদের সঙ্গে একটা দারুণ অফার নিয়ে এসেছি। আটশো টাকার থ্রি পিস আমরা দিচ্ছি তিনশো নিরানব্বই টাকায়। অবিশ্বাস্য হলেও সত্য, এটা Somoy Boutiques দিচ্ছে। অ্যান্ড Somoy Boutiques মানেই হচ্ছে এক্সক্লুসিভ ড্রেসগুলো আমরা অ্যাডভেঞ্চারিয়াস অফারে দিয়ে থাকি। এই থ্রি পিসটা হচ্ছে সুতির, একদম সুতির, খুলে দেখাও তো, একদম সুতির, সুতির ওপরে ডিজিটাল প্রিন্ট করা, গলার কাছে কাজ করা, নিচেও প্যানেল করে কাজ করা আছে। দেখেন এইটা লংটা হবে, এটা লংটা হবে ফর্টি ফাইভ, ফর্টি ফাইভ হবে, ফর্টি ফাইভ প্লাস হবে। আচ্ছা, এটা চওড়াটা হবে, যারা ফর্টি ফোর বডি পরে থাকেন তারা, তাদের তো হবে, আর যারা একটু হেলদি আছেন তাদেরও হবে আলহামদুলিল্লাহ। হাতাটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, হাতাটা দেখেন মাশাআল্লাহ প্রিন্ট করা, অনেক সুন্দর চমৎকার করা, এই যে দেখেন পিকো করা আছে। আচ্ছা, এটা ওড়নাটা জাস্ট দেখিয়ে দিব, জাস্ট লুক অ্যাট দি, সাথে থাকবেন পুরা ভিডিওতে। আর কিভাবে অর্ডার করবেন সেটাও জানিয়ে দিব, সরাসরি শোরুমে এসে নিতে পারবেন কিভাবে, ডিটেলসটা বলে দিব কিভাবে এটা নেবেন। তবে মিনিমাম তিনটা অর্ডার করতে হবে, মিনিমাম তিনটা অর্ডার করতে হবে, অফারটা সীমিত সময়ের জন্য। দেখেন একেবারে নামাজি ওড়না, বিগ সাইজের, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, সবাই বলে যে এটা পাঁচ হাত ওড়না, বাট আমরা বলছি পৌনে পাঁচ হাত ওড়না। যদি বেশি থাকে আলহামদুলিল্লাহ, কম থাকলে যাতে কারোর সাথে ভুল বোঝাবুঝি মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়। সোয়া দুই গজ সালোয়ার, কোনো কোনোটা ডিজাইনের ক্ষেত্রে দেখা গেছে আড়াই গজ সালোয়ার আছে। আচ্ছা, আমি একটু বলে দেই কিভাবে আপনারা তিনশো নিরানব্বই টাকায় এই থ্রি পিসগুলো নেবেন, আমি বলে দিচ্ছি, একটু সাথে থাকবেন। আচ্ছা, রঙের গ্যারান্টি রয়েছে, রঙের গ্যারান্টিটা এরকমভাবে, কাপড় ছিঁড়ে যাবে, রং উঠবে না, এটা নিশ্চিত কথা। হুম, একটু নিচে প্যানেল ইটা দেখাও তো। আচ্ছা, এই অসহনীয় গরমে আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারেন, অফিসে পরে যেতে পারেন, স্কুল, কলেজ, কোচিং সেন্টার, বা আপনার প্রিয়জনকে গিফট হিসেবেও কিন্তু আপনি এই থ্রি পিসগুলো দিতে পারেন। অর্ডার করার সিস্টেমটা হচ্ছে মিনিমাম তিনটা নিতে হবে, তিনটা নিলে আপনি তিনশো নিরানব্বই করে পাবেন। তবে কন্ডিশন হচ্ছে আপনাকে এটা সাত দিন পরে, এটা অর্থাৎ আপনি টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করা সাত দিন পরে কিন্তু এটা ডেলিভারি হবে, ঠিক আছে? আর যদি সাথে সাথে নিতে চান তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে তুমি আরেকটা খোলো, এই সাদাটা খোলো, সাদাটা খোলো, সেটা করতে হবে কি চারশো ষাট টাকা করবে প্রতি পিস, মিনিমাম তিনটা নিতে হবে। খুব ভালো করে খেয়াল করবেন, যদি এখন অর্ডার করে এখনই প্রোডাক্টগুলো বুকিং নিতে চান সেই ক্ষেত্রে চারশো ষাট টাকা করে পড়বে, মিনিমাম তিনটা নিতে হবে, ঠিক আছে? আর কেউ যদি মনে করেন যে না আমি একটা নিব, অনলি একটাও নিতে পারবেন, সেই ক্ষেত্রে কি হবে বলেন তো? সেই ক্ষেত্রে প্রাইসটা হবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমরা তিনশো নিরানব্বই, চারশো ষাট এবং পাঁচশো পঞ্চাশের এই সুন্দর প্যাকেজগুলো আমরা রেডি করেছি যাতে সবাই নিতে পারে, সবার ইচ্ছা মতো নিতে পারে, ঠিক আছে? আচ্ছা, সাদা দেখেন, সাদা সাদা যারা পছন্দ করে সাদার মধ্যে দেখেন কত সুন্দর কাজ করা ওড়নাতে। হ্যাঁ, এটার কামিজটা দেখাও, এটার কামিজটা একটু আরেকবার খুলো। আচ্ছা, বডি এবং লং বলে দিলাম, লংটা পঁয়তাল্লিশ ইঞ্চি প্লাস হবে, আর বডিটা হচ্ছে যে ফর্টি ফোর বডি যাদের আছে তারা পড়তে পারবেন। নিচেও দেখেন প্যানেল করে কাজ করা, ম্যাক্সিমাম থ্রি পিসগুলো তো প্যানেল করে কাজ করা আছে। এবার একটু বলে দেই সেটা হচ্ছে যে দেখেন, এই যে যে থ্রি পিসগুলো দেখতেছেন, এটা একাধিক একই কালার কিন্তু একাধিক, এটা টান দাও, একই কালার একই ধরেন এই এই ড্রেসটা এই ডিজাইনটা একই কালারের একই ডিজাইনের হয়তো একাধিক আসে না বা আসবে না। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এটা অর্ডার করার সিস্টেম হচ্ছে, প্রথমে আগে আপনি আমাদের ইনবক্সে মেসেজ দিবেন, এইটা হলো ইনবক্সে মেসেজ দিবেন, মেসেজ দিলে যে কয়টা নেবেন সেটা বলবেন, পুরা টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেন আপনাকে আমরা ভিডিও পাঠিয়ে দিব, স্পেশাল ভিডিও পাঠিয়ে দিব, কোন থ্রি পিসের ডিজাইনগুলো এই মুহূর্তে স্টকে আছে সেটা পাঠিয়ে দেবো। আপনি দেখে দেখে ইচ্ছা মতো নিতে পারবেন, ইচ্ছা মতো নিতে পারবেন। হ্যাঁ, এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, অফারটা শেষ হয়ে গেলে কিন্তু তিনশো নিরানব্বই টাকার এটা পাবেন না, হয়তো পাবেন সেটা ডিফারেন্ট প্রাইস থাকবে আপনাদের। হ্যাঁ, সো এটা এই কালারের ডিজাইনের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ অনেক সফট এবং হচ্ছে যে দেখেন কালারের নিশ্চয়তা থাকছে, ওয়াও। আর একদম এসি কটন, এসি কটন বলতে গরমের আরাম পাবেন। আচ্ছা, এরপরে আর আর খুলছি না আমি, জাস্ট দেখিয়ে দিচ্ছি। সো অর্ডার করার সিস্টেমটা জেনে বুঝে অর্ডার করবেন, আমাদের এখানে কোনো ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নেই। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Somoy Boutiques, Haji Shamsuddin plaza, Islami bank সংলগ্ন বাগেরহাট জেলা শহর। যাদের সুযোগ আছে তারা চলে আসবেন আমাদের শোরুমে। আর শোরুমে আসলেও স্টক থাকা পর্যন্ত নিতে পারবেন, আর স্টক ফুরিয়ে গেলে কিন্তু অফারও শেষ, স্টকও শেষ। এই যে ফাইনালি আরেকবার দেখিয়ে দিচ্ছি, ইচ্ছা মতো বেছে বেছে নিতে পারবেন, তবে কন্ডিশনটা যেভাবে রুলসটা আমরা বলেছি ওইভাবে আপনাদেরকে কিন্তু নিতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।